তরুণ তরুণীর বয়ঃসন্ধিকালীন নানা দিক নিয়ে নির্মিত হচ্ছে চলচ্চিত্র নিষিদ্ধ প্রেমের গল্প। রুবেল আনুশের পরিচালনায় চলচ্চিত্রটির কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন ম্যাডাম ফুলি খ্যাত শিমলা ও ঘেটুপুত্র কমলা খ্যাত মামুন। নানান আলোচনায় সমালোচনায় শিকার হওয়া চলচ্চিত্রটি নিয়ে থাকছে এবারের প্রতিবেদন।
নিশো শোনো।
18 বছরের এক তরুণ প্রেমে পড়ে যায় 30 বছরের এক মেয়ের। এমনই এক অসম প্রেমের গল্প নিয়ে গড়ে উঠেছে নিষিদ্ধ প্রেমের গল্প চলচ্চিত্রের কাহিনী। নিষিদ্ধ প্রেমের গল্পের মধ্য দিয়ে দীর্ঘ বিরতির পর আবারও চলচ্চিত্রে ফিরলেন শিমলা। সিনেমায় শিমলাকে দেখা যাবে ফ্যাশন ডিজাইনার মারিয়া চরিত্রে, আর মামুনকে দেখা যাবে নিশো চরিত্রে।
গল্পটা ডিমান্ড করে ওইরকম। এখানে 18 বছর ছেলে, তো এখানে আমি ইচ্ছা করলে কিন্তু আমি এখানে সাকিব ভাইকে দেখাতে পারবো না বা আরিফিন শুভকে দেখাতে পারবো না। গল্প ডিমান্ড করতেছে এখানে 18 বছর একটা ছেলে। আমাদের যারা আছে, মৌসুমী আপু আছে, শিমলা আপু আছে, পপি আপু আছে, জয়া আপু আছে, তো ওদের মধ্যে আমার কেন মনে হচ্ছিল, আমি যেহেতু এটা গল্প রাইটার, আমি যখন লিখতাম তখন মনে হতো এখানে শিমলা আপুকেই ডিমান্ড করে।
পরিচালনার পাশাপাশি নিষিদ্ধ প্রেমের গল্পের কাহিনী ও চিত্রনাট্য লিখেছেন আনুশ নিজেই। শুধু তাই নয়, সিনেমায় ব্যবহৃত 5টি গানের কথাও আনুশের লেখা।
বয়ঃসন্ধিকালে যে ব্যাপারটা থাকে যে কিশোরদের, ওই ওদের মানে জীবন কাহিনী নিয়ে কিন্তু ফিল্ম খুব একটা হয় না আমাদের দেশে। হচ্ছে না কেন, মানে রিস্ক দেখা যায় যে বয়ঃসন্ধিকালে একটা ছেলের জীবন কাহিনী নিয়ে যে যদি আমি ফিল্মটা করি, হ্যাঁ, যদি সেন্সর বোর্ড আটকে দেয়, ওই একটা ভয় থাকে। প্রডিউসাররা দেখা গেছে কি মানে ওই ডিরেক্টরদের ইনভেস্ট করতে চায় না।
এরই মধ্যে নিষিদ্ধ প্রেমের গল্প নিয়ে শুরু হয়েছে সমালোচনা, কিন্তু মূল বিষয় জানালেন পরিচালক।
ফিল্ম তো মুক্ত, স্বাধীন, আর হচ্ছে ফিল্ম বানাতে গেলে কোনো ব্যাকরণ ফলো করে ফিল্ম বানানো যাবে না। ফিল্মকে আমরা তাহলে কি বানাবো না? সেন্সর যদি বলে না, মানে এখানে স্পর্শকাতর কিছু ব্যাপার ট্যাপার থাকে, তো ঠিক আছে থাকে, কিন্তু ওইটা তো একটা লাইফ। আমরা সবার কথা বলতেছি, 30 বছর একটা ছেলের কথা বলতেছি, একটা পুলিশ অফিসারের জীবন কাহিনী বলতেছি, একটা সন্ত্রাসী জীবন কাহিনী বলতেছি। তো আমরা কেন একটা মানে বয়ঃসন্ধিকালে একটা ছেলে মেয়ের লাইফটাকে আমরা প্রেজেন্ট করবো না? এটা তো একটা লাইফ।
শিমলা ও মামুন ছাড়াও সিনেমার বিভিন্ন চরিত্রে অভিনয় করছেন কাজী হায়াত, শিমুল খান, বাপ্পি, টুটুল চৌধুরী, পুলক হায়দার, শিশির আহমেদ, লাবণী, আফরিন, সাদিয়া সহ আরও অনেকে। অসম প্রেমের গল্প নিয়ে হলেও নিষিদ্ধ প্রেমের গল্প পুরোপুরি একটি বাণিজ্যিক ধারার সিনেমা। মুক্তির পর দর্শকরা সিনেমাটি নিয়ে ওঠা প্রশ্নগুলোর উত্তর খুঁজে পাবেন, এমনটি জানালেন পরিচালক। Kamrul Rifat, Showbiz Tonight.